নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। এই যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা রেডি হয়ে গেছি, যাব আমার ছেলের একটা পুজো মানসিক আছে, সেই পুজোটার ওখানে যাব। ওটা হলো তোমার মাসান বাবার মন্দিরে, তো ওখানে যাওয়ার জন্য আমরা বেরিয়েছি। চলো যাওয়া যাক। দেখো রাস্তাটা কত সুন্দর, মানে ফাঁকা। এটা হচ্ছে তোমার শ্মশান, এটাকে তোমার বলে রথবাড়ি ঘাট শ্মশান। এটা হলো তোমার শ্মশান। আমি এদিকে বেশি কিছু একটা চিনি না, যাই হোক যতটুকু চিনি ততটুকুই বললাম। যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প করা যাক। দেখো এদিকটার নামটা আমি জানি না, বাট দেখতে খুবই সুন্দর। ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে আসলাম। এই যে আমার ছেলে তো খুবই খুশি, ওই ব্যাগটা বারবার ধরছে, কারণ ওটার মধ্যে কবিতর আছে, আর ও বলছে পাখি আছে, তো ওটা নিয়েই ও খুব খুশি। বারবার ওই কবিতরটাকে গিয়ে দেখছে, ধরছে। কবিতর মানসিক ছিল ছেলের, তো ওই কবিতরটাই আমরা দিব। তো এই যে দেখো চারপাশে কত সুন্দর দোকান। মন্দিরটা খুবই সুন্দর। মানে এখানে বিশাল বড় একটা মেলা হয়, ঠিক আছে? মেলাটা এখনও স্টার্ট হয়নি, হবে কয়েকদিন পর থেকে। মানে এখানে পয়লা বৈশাখের থেকে পুজোটা, পয়লা বৈশাখের থেকে সবাই দেওয়া স্টার্ট করে, তো ওটাই মানে এখনও মেলাটা বসেনি, মেলাটা বসবে। তারপর চলে গেলাম আমি ছেলেকে নিয়ে দোকানে পুজোর জিনিসপত্র কেনাকাটা করতে। ওখানে সব কিছু পাওয়া যায় মোটামুটি। আর এই পুজোটা করতে লাগে তোমার দই, তারপর চিড়ে, দই চিড়ে লাগে, আর কলা লাগে, যেটা তোমার বিচি কলা বলে, ওই কলাটা লাগবে মাস্ট। হ্যাঁ, তো যাই হোক ওগুলোই আমি সব কেনাকাটা করছিলাম। এই যে দেখো সবাই মন্দিরে ঢুকছে বেরোচ্ছে, ভিড়টা তখনও স্টার্ট হয়নি। ভিড়টা মানে যতটা সময় হচ্ছিলো সবাই পুজো দিতে আসছিলো, তখনই ভিড়টা মানে বাড়ছিল। তো এই যে মালা টালা সব আমি যা যা লাগে কিনে নিচ্ছিলাম, আর আমার ছেলে খুবই বিরক্ত করছিল। তারপর কলা মানে কলার যেটাতে মানে দেয়, আমি বাসন নিয়ে যাইনি, জানতাম না কী করে দেয়। তো ওই যে কলার যে ঢোঙ্গল বলে না, ওই কলার ঢোঙ্গলটা আমি আবার অন্য একটা মানে দোকান থেকে মানে খুঁজছিলাম, দেখছিলাম চা আছে কি নেই। তো ওই যে দোকান থেকে জিনিস নিচ্ছিলাম ওই দোকানের কাকুটাই বলছিল যে হ্যাঁ আমি পেয়ে যে ওই যে অন্য একটা দোকানে আছে, ওখান থেকে পেয়ে যাব। তো ওটা নিয়ে মানে বলছিলাম। তারপরে যে জিনিসপত্র দেখে টেখে কিনে টেনে আমি আমার হাজব্যান্ডকে খুঁজছিলাম যে ও কোথায়, বাট ও ওই দিকটাতে চলে গেছিলো।
যে ফল নেবে না নারকেল একটা বাবাকে দেওয়ার জন্য?
না, নারকেল লাগবে না। তারপরে যে পূজা শুরু আরম্ভ হয়ে গেল, ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে প্রসাদ রাখার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই। তারপর আমি কবিতরটা বের করে ব্রাহ্মণের হাতে দিয়ে দিলাম। আমার ছেলে তো খুবই ভয় পাচ্ছিলো, আমিই দিয়ে দিলাম। তারপর পূজা শুরু করে দিল। আমার ঠাকুরটাকে দেখে সত্যি কথা বলতে, মানে মন থেকে বলছি, মানে জানি না কি হয়, ঠাকুরটাকে দেখে একটু একটু ভয় ভয় লাগে। আর জানি বাবা কোনো দিনও কারো খারাপ চায় না সন্তানের, তবুও মানে একটু ভয় ভয় লাগে, কিন্তু খুবই জাগ্রত। তোমরা যারা যারা এই ঠাকুরের মানে পুজো দেওনি বা দেখোনি, এখানে আসবে, যা মানত করবে তাই হবে। খুবই জাগ্রত ঠাকুর। এটা তোমার কোচবিহার দিনহাটা যে গোসানি রোড, মানে গোসানি আছে, ওই জায়গাটাতে এই মাসান বাবার মন্দিরটা খুবই জাগ্রত। তোমরা মন থেকে যা চাইবে তাই হবে। আমার তো হয়েছে। যাই হোক, পুজো টুজো দিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ লাইক করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো, যাতে তোমাদেরকে নতুন কিছু ভিডিও দিতে পারি। সো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। তোমরাও আসো এখানে পুজো দিতে। টাটা, সবাই ভালো থাকো।